আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য ওসিলা তালাশ করো। কি তালাশ? আর এই শব্দটাই পীর সাহেবরা, বাংলাদেশে অনেক ভণ্ড পীর আছে, নিজের ব্যবসার ক্ষেত্রে কাজে লাগাচ্ছে। ওরা বলছে ওসিলা মানে এই পীর সাহেব কোনো চিন্তা নেই, ওসিলা ধরে বসে আছি, এ বাবা আমারে নিয়ে যাবে। অথচ পড়া কোরআন পড়ে ওসিলা শব্দটা যত জায়গায় পেয়েছি, ওসিলা শব্দের ব্যাখ্যা আমার জানা মতে কোন তাফসিরে তিনটা, কোন তাফসিরে চারটা পেয়েছি। এবার একটা একটা করে বলছি, আপনি মিলান। আপনি যে ওসিলা ধরে বসে আছেন দেখবেন মিলবে না। আমি আগেই বলেছিলাম, সমাজে প্রচলিত অনেক নিয়ম নীতি যেগুলো মানুষ ইসলাম মনে করে পালন করে, কোরআনের তাফসির করতে গেলে যখন মিলবে না তখন তারা মন খারাপ করবে। কথা বলছে দেখেন। এবার আমি ব্যাখ্যা দিয়ে দিচ্ছি, আপনি মিলান তো আপনার বাবার ব্যাখ্যার সাথে মেলে কিনা। এক নম্বরে ওসিলা শব্দের শাব্দিক অর্থ, ওসিলার যে তিনটা নিয়ম আমি এক নম্বরে পেয়েছি, আপনি ওসিলা দিতে পারেন শুধুমাত্র আল্লাহর নামে। কার নামে? আল্লাহর নাম কয়টা? হ্যাঁ, নিরানব্বইটা তো কায়দায় আছে। আল্লাহর নাম পাঁচ হাজার, তাওরাতে এক হাজার, জাবুরে এক হাজার, ইনজিলে এক হাজার, লাউহে মাহফুজে এক হাজার, কোরআনে এক হাজার, পাঁচ হাজার নাম তাফসিরে মাযহারিতে পাবেন। আপনি আল্লাহর নামের ওসিলা দিতে পারবেন। মাঝে মাঝে বলেন, রব্বুল আলামিন, আমি ছাড়া তোমার হাজারো গোলাম আছে, কিন্তু তুমি ছাড়া মাফ করার কেউ আমার নেই। তোমার নাম যেহেতু গাফফার, এজন্য তুমি গাফফার নামের ওসিলায় আমারে মাফ করে দাও। আমার আল্লাহর নাম সাত্তার, এমন কোন অপরাধ নেই আমি যেটা করি না। যদি আমার শরীরে লেখা থাকতো মানুষ আমাকে এখানে না কুকুরের মতো ঘৃণা করতো। তুমি যেই কায়দায় সাত্তার নামের ওসিলায় গোপন করে দিয়েছো, কিয়ামতের কঠিন ময়দানে কোটি কোটি মানুষের সামনে তোমার ওই সাত্তার নামের ওসিলায় আমার গুনাহগুলো তুমি গোপন করে দিও। এরকম পাঁচ হাজার আছে। তাহলে ওসিলা শব্দের এক নাম্বার পেলাম, ওসিলা দেওয়া যায় কার নামে? আরো জোরে, জোর হলো না। দ্বিতীয় নাম্বার ওসিলা দেওয়া যায় নেককার জীবিতদের নামে। এটা নিয়ে একটু ভেজাল আছে বাংলাদেশে, বিশেষ করে পাশে চাঁদপুর, এরা বেশ ভেজাল লাগায় বেশি। এদের ওসিলায় শুধু আব্দুল কাদের জিলানী। অথচ ওসিলা শব্দের দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে আপনি ওসিলা দিতে পারবেন জীবিত নেককার যারা তাদের নামে। আব্দুল কাদের জীবিত, আসতে বলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মদিনা অনেকদিন বৃষ্টি বন্ধ ছিল, তিনি নবীর চাচা হযরত আব্বাসের হাত ধরে নিয়ে গেলেন উহুদ পাহাড়ের পাদদেশে। ইস্তিসকার নামাজ আদায় করে তিনি দোয়া করলেন, রব্বুল আলামিন, এতদিন তোমার নবী জীবিত ছিল, তার জন্য আমরা ওসিলা দিয়ে দোয়া করতাম। নবীজি এখন আমাদের মাঝে নেই, কিন্তু নবীর চাচা আছে। এই নেককার হযরতে আব্বাসের ওসিলা দিয়ে দোয়া করছি, মেহেরবানি করে আমাদের বৃষ্টি দাও। তাহলে ওসিলা দেওয়া যায় দুনিয়ায় যারা নেককার জীবিত তাদের নামে। আর বাংলাদেশে হাজারো মানুষ মরা পীরের নামে ওসিলা দিচ্ছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত নেককার বান্দাদের ওসিলায় দোয়া করা কি জায়েজ, বা মৃত নেককার ওসিলা কি জায়েজ? আচ্ছা বলেন তো, যদি জায়েজ হতো, একটা উদাহরণ দিই। আপনি বললেন যে আল্লাহ অমুকে কাজটা করেছে, আপনি আমাকে দেন, কথাটা ভালো শোনায়। অমুকে সালাত আদায় করেছে, আল্লাহ আমাকে দেন, হইল।
আপনার সাথে সম্পর্ক তৈরি করতে হবে জিনিসটা। আল্লাহ অমুকে সালাত আদায় করেছে, আমি তাকে ভালোবাসি, তার ভালোবাসার ওসিলা চাচ্ছি, আপনার আমল হতে হবে। আপনার আমল চাপ চাইতে পারেন না, বুঝলেন কিনা? আপনার লিঙ্কটা লাগাই দেন, হ্যাঁ কাপ্তাই বিদ্যুৎ আছে, আল্লাহ আমার বিদ্যুৎ হবে না, বিদ্যুৎ লাইনটা লাগাই দিই, বুঝলেন কথাটা? তা বিদ্যুৎ লাইনটা দিলে বিদ্যুৎ আসবে এখানে, দিলে আসবে না। তা আপনাকে অবশ্যই সিস্টেমটা ফলো করতে হবে। সিস্টেমটা অমুকে আল্লাহ অমুকে নামাজ পড়েছে, আমি ওনাকে ভালোবাসি, অথবা আমিও নামাজ পড়ছি, আল্লাহ আমাকে দেন, তাহলে ঠিক আছে। না আমি অমুকে নামাজ পড়ছি, আল্লাহ আমাকে দেন, এটা কি চাইলে পাওয়া যায়? এটা হাস্যকর দেন। অমুকে টাকা রোজগার করছে, আমার দিয়ে দেন, হলো বলে তো আমি টাকা রোজগার করছি, আপনাকে আমি হেল্প করেছি, পিছনে আমি গাড়ি নিয়ে আসলাম, বলে তো ঠিক আছে, তো কিছু পাওয়া সম্ভব না, তাই তো? দুনিয়ার যেমন সিস্টেম, আখিরাতের সিস্টেম এটাই। শরীরের দৃষ্টিতে আপনি পেতে হলে অবশ্যই ওসিলা দিতে হলে, পাইতে হলে আপনাকে অবশ্যই ন্যাক আমল ওসিলা যেতে হবে। আপনি যে কোনো ন্যাক আমল করছেন এটা দিয়ে ওসিলা দিতে পারবেন, অথবা আপনার আল্লাহ নাম এবং ওসিলা দিতে পারবেন, অথবা ন্যাককার বান্দাদের সাথে জড়ো হয়ে আল্লাহ আপনি দোয়া করেন আমি দোয়া করে সেটা পাবেন। এর বাইরে এই যে ওসিলা দেয়া, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা দেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা এভাবে পাবেন না। বলবেন যে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, তার সুন্নতের উপর আমল করি, আমলটা আপনার হোক, সুন্নতের উপর আমল করে তাকে ভালোবাসি, এটা ভালোবাসাটা একটা আমল আপনার, এর ওসিলা দেন, তাহলে ঠিক আছে। আল্লাহ আমি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে ভালোবাসি, তিনি আমাকে একটা জিনিস দেখাইছেন, কি তিনি আমাকে দেখাইছেন জিকির কিভাবে করতে হবে, সুন্দর করে আমি সেভাবে জিকির করতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তেছি, তাহলে সেটা জায়েজ হবে। কিন্তু আপনি যদি মনে করেন আব্দুল কাদের জিলানী ওসিলা আল্লাহ আমাদের দন্তের বেগম দেখাতো, কোনো কাম হবে না। অর্থাৎ যেই কাজটা আপনার কাজ হতে হবে, যেভাবে হোক আপনার কাজ হতে হবে। আরেকজনের জিনিস দিয়ে আপনি পাওয়ার আশা করেন না কোনোদিন, আরেকজনের জিনিস দিয়ে আপনি পেয়ে যাবেন এই আশা কোনোদিনই করবেন না, কারণ ওরটা ওর আমল, ওর আমল ও কবরে নিবে, আমার কি দিবে কি জানি। আপনি যদি কোনো বলে আল্লাহ ওই ছেলে বেশি নামাজ পড়ে আমার দিয়ে দেন, হলো দেখবো যে আমার তো আমার আমল, তোমার দিব কি জন্য? যদি বলেন আমি এই ছেলের আমল ঠিক আছে, আল্লাহ আমি তো এই ছেলের অনেক ভালোবাসি, এই ছেলের আমি টাকা পয়সা দিয়ে আলেম বানাইছি, আর হে দেওয়া পরে আমার দেন, তো ঠিক আছে, কিন্তু আমার কি আছে, আমার একটু সংযোগ করে দিয়েছি, একটু অ্যাড করে দিয়েছি, এটা পাবেন। সুতরাং বোঝা হচ্ছে ওসিলা যে সিস্টেমটা, এই সিস্টেমটা বেদাতি সিস্টেম, যে কোনটা যে অমুক আমল করেছে আমরা দিয়ে দেন, হাস্যকর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এখন অনেক সেলিব্রিটি শাইখদের বলতে শুনি যে উসিলা শিরক, এই কথা কি ঠিক? মানে ওসিলা নিয়ে, যেটা আমরা তাওয়াসসুল বলি, ওসিলা বলি, এটা শিরক। কিছুদিন আগে আমাদের ওখানে আমি আমি দেখেছি যে এক ব্যক্তি এটাকে শিরক বলেছেন। এগুলা এখন শিরক কখন বলবেন? আপনাদেরকে জানতে হবে শিরকের মধ্যে শরীক থাকতে হয়। কোন জিনিসের মধ্যে শরীক হয়েছে যে আপনি শিরক বলছেন? আর মনে রাখবেন যে আমরা আয়াতটা দিয়ে বলি, প্রথমে আয়াতটা দিয়ে শুরু করি। শিরক কখন হবে? যদি আপনি শরীক করেন কাউকে, কোনো ব্যক্তি বা বস্তুকে আল্লাহর কোনো কিছুর সাথে যদি আপনি শরীক সাব্যস্ত করেন তবে শিরক হবে। কিন্তু ওসিলার মধ্যে কি শিরক আছে? পবিত্র কোরআনের এগেইন, পবিত্র কোরআনের যে আয়াতটা পেশ করা হয় সেটাকে টুইস্টেড করে পেশ করা হয়। আমরা যদি পরিপূর্ণরূপে আয়াতটা প্লেটের মধ্যে দেই এবং উইথ হান্ড্রেড পার্সেন্ট ক্লারিফিকেশন, তাইলে তো মানে সন্দেহগুলো দূর হয়ে যায়। কোন আয়াত? পবিত্র কোরআন সূরা জুমরের আয়াত নয় নম্বর আয়াত যদি আমরা পড়ি, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা অর্থাৎ কুফফার মুশরিকিন, যারা আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া তাদের তথাকথিত এই যে ভূত মূর্তি এই সমস্ত এগুলাকে উপাসক হিসেবে গ্রহণ করে, আল্লাহ ছাড়া সাহায্যকারী হিসেবে গ্রহণ করে, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা জুলফা। এবং তারা তাদের এটা একটা তাদের জাজমেন্ট, রং জাজমেন্ট, তাদের রং জাজমেন্ট অনুযায়ী তারা এটা বিশ্বাস করে এবং তারা বলে, কি বলে যে আমরা আমাদের এই ভূত মূর্তিগুলার উপাসনা করছি। কি করছি? ইবাদত করছি। কি কারণে করছি? যাতে আল্লাহর, যাতে এই ভূত মানে এই ইবাদত আমাদেরকে কোথায় নিয়ে যায়? আল্লাহর নিকটে নিয়ে যায়। তাহলে এখানে এই যে আমি যে আয়াতের উপর ভিত্তি করে ওসিলাকে শিরক বলছি, আমি একবার আয়াতটাকে বিশ্লেষণ করতে হবে না এখানে শিরক কেন হয়েছে? এখানে মূল ওসিলাটাকে আয়াতের মধ্যে কন্ডেম করা হয় নাই, ওসিলাকে কন্ডেম করা হয় নাই, বরং ওসিলার ধরনকে কন্ডেম করা হয়েছে। অর্থাৎ এই কুফার মুশরিকিন ওরা ওখানে যেহেতু ছিল আহলে কিতাবও ছিল, ওনারা জানতেন যে ওসিলা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়। আল্লাহ ওসিলা মানে কি? ওসিলা হচ্ছে কোন ব্যক্তি বা বস্তু, আল্লাহর প্রিয় ব্যক্তি, আল্লাহর এমন জায়গা যে মকামগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? শাইরুল্লাহ বলেছেন, শাইরুল্লাহ বলেছেন। এমন ব্যক্তি বা বস্তু আপনি দোয়া করার সময়, দোয়া করার সময় ওই ব্যক্তি বা বস্তুর বাহানা দিয়ে, ওই ব্যক্তি বা বস্তুর মানে আপনার দোয়া কবুলের জন্য এবং আল্লাহর নৈকট্য প্রাপ্তির জন্য, দোয়া কবুলের জন্য, আল্লাহর নৈকট্য প্রাপ্তির জন্য আল্লাহর কিছু একেবারে মহব্বতের ব্যক্তি বা আল্লাহর কিছু মানে কি বলে চোজেন জায়গা যেগুলাকে আল্লাহ শাইরুল্লাহ বলেছেন, এমন কিছু মুকাদ্দাস জায়গা, এমন কিছু পবিত্র জায়গা বা এমন কিছু মুকাদ্দাস বা পবিত্র বা আল্লাহর মহব্বত খাস মানুষ, খাস বান্দা যারা, তাদের ওসিলা দিয়ে, তাদের মাধ্যম দিয়ে আল্লাহর দরবারে দোয়া করা। আপনারা বুঝতে পেরেছেন? তাহলে ওসিলা হচ্ছে মানে শরী ওসিলা যেটা, সেটা হচ্ছে আল্লাহর নৈকট্য প্রাপ্তির জন্য এবং দোয়া কবুলের জন্য কিছু খাস মানুষ যারা আল্লাহর ইবাদত করতে করতে আল্লাহর খাস বান্দা হয়েছেন, অথবা এমন কিছু জায়গা যে যেগুলো আমাকেনে মুকাদ্দাসা, পবিত্র জায়গা, পবিত্র মাকান মাকাম, এগুলার ওই জায়গার মধ্যে গিয়ে আল্লাহর নৈকট্য প্রাপ্তি এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়াগুলা কবুল করানোর জন্য ওগুলার ওসিলা দেওয়া, মাধ্যম হিসেবে পেশ করা, এটা হচ্ছে ওসিলা। মূল ওসিলাটাকে আয়াতের মধ্যে কন্ডেম করা হয় নাই। আয়াতে কন্ডেম করা হয়েছে কোথায়? মা না'বুদুহুম। তাহলে এই আয়াতের ওসিলাকে শিরকে রূপান্তর করেছে কোন শব্দটা? সেটা হচ্ছে মা না'বুদুহুম, অর্থাৎ আমরা ওই ভূত মূর্তি পূজার ওগুলার ইবাদত করছি, ইবাদত করছি। তো এখানে কি ওসিলার ইবাদত করা হয়? আপনারা দুইটা জিনিসকে একসাথে কিভাবে মিশিয়ে দিলেন? দুইটা জিনিস তো এক না। এখানে আয়াতের মধ্যে পুরা তাওয়াসসুলের কনসেপ্টটাকে কন্ডেম করা হয় নাই, বরং তাওয়াসসুলের ধরনটাকে কন্ডেম করা হয়েছে, কারণ ওখানে না আবুদুহুম শব্দ এসেছে, অর্থাৎ ইবাদত করছি, আমরা ভূত মূর্তির ইবাদত করছি, উপাসনা করছি যাতে আল্লাহর নৈকট্য প্রাপ্তি নৈকট্য প্রাপ্তি হয়। তাহলে আল্লাহর নৈকট্য প্রাপ্ত হওয়াটা, এইটা চাওয়াটা, এটা গুনাহের না। গুনাহের কোনটা? আপনি যেই মাধ্যমে করছেন সেটা, সেটা কোনটা? সেটা হচ্ছে ভূত মূর্তি পূজার, ভূত মূর্তির ইবাদত করা। তাহলে ইবাদতটা পুরা টোটাল কনসেপ্টটাকে কি করে দিয়েছে? শিরকে রূপান্তর করেছে, কারণ সেখানে ইবাদত পাওয়া যাচ্ছে। ইবাদত তো শুধুমাত্র আল্লাহর। কিন্তু আমি যদি আমাদের ওসিলার ক্ষেত্রে যাই, তো ওসিলার মধ্যে কি আপনি ইবাদত পাওয়া যাচ্ছে? এখানে তো ইবাদত পাওয়া যাচ্ছে না। ইবাদত তো আল্লাহর, মনে রাখবেন তাওয়াক্কুল আল্লাহর, তাওয়াক্কুল আল্লাহর, কারণ আর তাওয়াসসুল, তাওয়াক্কুল আল্লাহর উপর তাওয়াক্কুল, কিন্তু তাওয়াসসুল হয় কাদের? তাওয়াসসুল আল্লাহর প্রিয় ভাজন বান্দাদের, আল্লাহর কোন এমন জায়গা যেটা আল্লাহ সৃষ্টি করেছেন, আমাকে মুকাদ্দাসা, এমন জায়গা। কারণ আল্লাহ আল্লাহ হচ্ছেন আমার মতলুব, আল্লাহ কখনো ওসিলা হতে পারে না। যাই হোক, আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাচ্ছি যে ওসিলার মধ্যে, মানে আমরা যখন বর্তমানে যে ওসিলাটা হয়, সে ওসিলার মধ্যে কি কেউ কেউ কোনো ব্যক্তি হোক বস্তু হোক এটার কোনো ইবাদত হয়? মানে ইবাদতের মাধ্যমে ওসিলা করা হয় যে শিরক হবে। বর্তমান যে ওসিলা, সেটা তো আমি আপনাদেরকে বললাম যে ওসিলা কি জিনিস। ওসিলা আবারও বলছি, আল্লাহর কোনো খাস ব্যক্তি বা কোনো আমাকে মুকাদ্দাসার মধ্যে গিয়ে বা কোনো খাস ব্যক্তির নাম ধরে আল্লাহর দরবারে নৈকট্য প্রাপ্তির জন্য, দোয়া কবুলের জন্য মাধ্যম হিসেবে পেশ করা, এটা আমরা এটা পবিত্র কোরআনের মধ্যে গিয়ে দেখি যে এটার কোনো সুবুত আছে কিনা। আপনারা দেখেন হযরত মরিয়ম আলাইহিস সালামের দরবারে বেমৌসুম, আমি খুব সংক্ষিপ্ত বলার জন্য সংক্ষিপ্ত করছি। আমরা জানি হযরত মরিয়ম আলাইহিস সালামের দরবারে কিছু বেমৌসুম, আপনারা যদি সূরা আল ইমরানের সাঁইত্রিশ থেকে উনচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত পড়েন আপনারা এটা পাবেন। হযরত মরিয়ম আলাইহিস সালামের দরবারে বেমৌসুম মানে তখন ওই ফ্রুটের ইয়া ছিল না, সিজন বা ঋতু ছিল না। তো ঋতু মানে হঠাৎ করে এখন আমের সিজন না, হঠাৎ করে আম পাওয়া গেছে, তো আপনি জিজ্ঞেস করবেন এটা তো আমের সিজন, আম কোথায় পেলেন? হযরত জাকারিয়া আলাইহিস সালাম হযরত মরিয়ম আলাইহিস সালামের মেহরাবের মধ্যে যখন, খানেকার মেহরাবে যখন এটা পাইলেন, তখন জিজ্ঞেস করলেন যে এই এগুলা কোত্থেকে? তখন হযরত মরিয়ম আলাইহিস সালাম বলেছিলেন যে এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। তো হযরতে আপনি দেখেন, আমি শুধুমাত্র এই আয়াতটা পড়লে আপনারা মোটামুটি কিছুটা হলো আইডিয়া করতে পারবেন। সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলেছি সূরা আলী ইমরানের সাঁইত্রিশ নম্বর আয়াত। সূরা আলী ইমরানের সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলেছেন? ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাজি আন্না লাকি হাজা। হযরত মরিয়ম আলাইহিস সালামকে জিজ্ঞেস করেছিলেন জাকারিয়া আলাইহিস সালাম যে এটা কি তোমার, মানে এই যে মানে ঋতুহীন, ঋতু ছাড়া বর্তমানে এই ফল ফ্রুট গুলা কি তোমার? ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। হযরত মরিয়ম আলাইহিস সালাম বলেছেন যে এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। দেখেন, ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান বেগাইরি হিসাব রিজিক দান করেন। যখন হযরত মরিয়ম আলাইহিস সালামের ওই মেহরাবের মধ্যে ওই জায়গায় বেমৌসুম ফল ফল দেখেছেন এবং হযরত মরিয়ম আলাইহিস সালাম বলেছেন এটা আল্লাহ জান্নাত থেকে আল্লাহ স্পেশালি আল্লাহ পাঠিয়েছেন। তো হযরত জাকারিয়া আলাইহিস সালাম কি করেছেন, যার এতদিন সন্তান হচ্ছিল না, উনি ঠিক ওই জায়গার মধ্যে ওই জায়গার মধ্যে দোয়া করলেন, হুনা আলিকা দাআ জাকারিয়া রাব্বা। এটা পবিত্র কোরআনের আয়াত যে ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর দরবারে সন্তানের জন্য দোয়া করলেন। ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ।
মানে ওই জায়গার মধ্যে কেন আপনি দেখেন, ওই যে আমরা বলেছি মানে কোন ব্যক্তি বা এমন জায়গা যেটা যেগুলা যেগুলাকে বলা হয় আমাকে মুকাদ্দাসা, পবিত্র জায়গা। তো এই জায়গা পবিত্র হলো কেন? কারণ ওই জায়গার মধ্যে মরিয়ম আলাইহিস সালাম থাকছেন এবং আল্লাহ স্পেশাল ফ্রুট পাঠিয়েছেন, যেটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে কুবুলিয়তের একটা একটা সিম্বল। সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করেছেন। এটা আমাদের জন্য এখন সুন্নত হয়ে গেছে। তো কি হুনালিকা দা জাকারিয়া রাব্বাহু, ওখানে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেছেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে বলেছেন ফানাদাতুল মালাইকাতু হুয়া কাইমান ইউসাল্লি ফিল মেহরাব, উনি এখনো পর্যন্ত মেহরাবের মধ্যে নামাজে দাঁড়ানো আছে, নামাজে দাঁড়ানো আছে, সেই জায়গায় সেই সেই অবস্থায় আল্লাহ ফেরেশতা পাঠিয়ে তাকে সন্তানের সুসংবাদ দান করেছেন। এটা হচ্ছে পবিত্র, অর্থাৎ মানে যেই জায়গার মধ্যে মানে আমাকে মোকাদ্দেসা, যে সমস্ত জায়গাকে আল্লাহ শাইরুল্লাহ বলেছেন, যেগুলা যে সমস্ত জায়গা আল্লাহর আল্লাহর কাছে মকবুল, সেই সমস্ত জায়গার মধ্যে দাঁড়িয়ে এটা হচ্ছে, এটা এক ধরনের ওসিলা, এটা এক ধরনের ওসিলা। এরপরে আপনি যদি যান, এগুলা হচ্ছে আসারে আউলিয়া, এবং এটা হচ্ছে আসারে আউলিয়া, অর্থাৎ আউলিয়া ইকরামের যেই মাকাম, সেই মাকাম দোয়া কবুলিয়তের জন্য ওসিলা। এরপরে আমরা আসারে আম্বিয়া, আম্বিয়া ইকরামের নিদর্শনের মাধ্যমে, আম্বিয়া ইকরামের জিনিসপত্রের মাধ্যমে, আম্বিয়া ইকরামের সাথে সম্পর্কিত এমন জিনিসপত্রের মাধ্যমে ওসিলা দেখেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম, আপনারা সূরা ইউসুফের সূরা ইউসুফের আয়াত নাম্বার তিরানব্বই যদি আপনারা পড়েন আপনারা পাবেন। আপনারা জানেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম দৃষ্টিশক্তি দৃষ্টিহীন হয়ে পড়েছিল। হযরত ইয়াকুব আলাইহিস সালাম বলেছেন ইযহাবু বিকামিসি হাযা ফালকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা, আমার এই কাপড়, আমার এই কোর্তা নিয়ে যাও, আমার এই কোর্তা আমার বাবার চোখে লাগাবে, আমার বাবার দৃষ্টিশক্তি ফেরত আসবে। ফালাম্মান জাহুল বাশার বাশীর আলকাহু আলা ওয়াজহিহি ফারতাদ্দা বাসীরা, যাকে দেওয়া হয়েছিল উনি এনে ওই হযরত ইয়াকুব আলাইহিস সালামের চোখে লাগানোর সাথে সাথে দৃষ্টিশক্তি ফেরত পেলেন। আপনি দেখেন হযরত এইটা, এগুলা হচ্ছে ওসিলা, কিসের মাধ্যমে? আসারে আম্বিয়া, হযরত ইউসুফ আলাইহিস সালামের কোর্তার মাধ্যমে হযরত আরেক নবীর দৃষ্টিশক্তি ফেরত এসেছে। এটা হচ্ছে আসারে আম্বিয়ার ওসিলার মাধ্যমে আল্লাহর দরবারে দোয়া কবুল হওয়া বা আপনি আরোগ্য লাভ করা। আরেকটা হচ্ছে আসারে আউলিয়ার মাধ্যমে, এটার ওসিলার মাধ্যমে আল্লাহর দরবারে দোয়া কবুল হওয়া। এটা হচ্ছে ওসিলার কনসেপ্ট। ওসিলার ব্যাপারে মানে অনেক কথা, ওসিলার প্রকারভেদ, কিভাবে কিভাবে ওসিলা হয়। যাই হোক, আমি সংক্ষিপ্ত আকারে শুধুমাত্র আপনাদেরকে প্রিন্সিপালটুকু বুঝিয়ে দিয়েছি যে ওসিলা কি জিনিস, কোরআনের মধ্যে কিভাবে এসেছে, এবং যে আয়াত দিয়ে ওসিলার কি শিরক বলা হয়, সেই আয়াতকে, সেই আয়াতের মধ্যে শিরকের বিষয় আসলে কোথায় ঘটেছে, সেই জিনিসটা আপনারা কয়েকবার শুনলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন।